যে সময়টাতে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, এই অঞ্চলের রাষ্ট্র ব্যবস্থা, এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা টপ মোস্ট লেভেলে ছিল, যখন এই অঞ্চলে সে সময়ের ব্রিটিশরা, সে সময়ের ইংরেজরা, সে সময়ের অন্যান্য উন্নত রাষ্ট্র, অনুন্নত রাষ্ট্র, যাদেরকে আমরা এখন উন্নত রাষ্ট্র বলি, যাদের কাছে শিখতে চাই, যাদেরকে ফলো করতে চাই, যাদের ব্যাপারে আমরা খুব পুলকিত হই, সেই কমিউনিটির নাগরিকেরা আমাদের এই এলাকায় আসতেন এবং শিখতে আসতেন, পড়তে আসতেন, ব্যবসা করতে আসতেন, রাষ্ট্র ব্যবস্থা দেখতে আসতেন। কিন্তু এক পর্যায়ে কি হলো, এক পর্যায়ে তা ব্রিটিশরা এসে এটা দখল করলো, দখল করে এই এলাকার পলিটিক্যাল সিস্টেম নষ্ট করে দিল, এই অঞ্চলের রাষ্ট্র ব্যবস্থা নষ্ট করলো, এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিল, এই অঞ্চলের টোটাল সিস্টেমটা নষ্ট করে নতুন করে এই অঞ্চলের মানুষকে দাস বানিয়ে ছাড়লো, এই অঞ্চলের মানুষের চিন্তা চেতনা কলোনিয়াল মাইন্ডসেট তৈরি করলো, যার মধ্য দিয়ে আমরা একটা অধপতনের চূড়ান্ত শিখরে গিয়েছি, আজকে যেখানে এসে ঠেকেছি। এবং এখন আমরা তাদেরকে আইডল মানতে শুরু করছি, অথচ আমরা ভুলে গিয়েছি এই অঞ্চলের মানুষরা আমরা সবকিছুর উন্নত শিখরে ছিলাম, সবকিছুর এই সকল জ্ঞান বিজ্ঞানের সকল সভ্যতার অন্যতম চূড়ান্ত লেভেলের ধারক এবং বাহক ছিলাম আমরা, এবং আমরা আজকে পিছিয়ে গিয়েছি। আজকে স্বাধীনতার এত বছর পার হওয়ার পরে এই অঞ্চলের স্বাধীন জাতি হিসেবে আমাদের অন্যতম বড় করণীয় ছিল আমাদের সেই হারানো গৌরব ফিরিয়ে নেওয়া। আমাদের করণীয় ছিল আমাদের এই ইয়ুথদেরকে, এই স্টুডেন্টদেরকে, আমার সকল শিক্ষার্থীকে এই জাতির জন্য উপযোগী করে গড়ে তোলা। ছাত্র শিবিরের জায়গা থেকে, ছাত্র শিবির আপনারা দেখে থাকবেন এবছর ডাকসু, চাকসু, রাকসু, জাকসু নির্বাচন হয়েছে, আরো অসংখ্য পলিটিক্যাল ইভেন্ট গিয়েছে। এই সবকিছু পলিটিক্যাল ইভেন্টকে ছাপিয়ে ছাত্র শিবিরের মূল ফোকাস ছিল শিক্ষার্থীদের নিয়ে কাজ করা। আপনি দেখে থাকবেন প্রত্যেকটা শাখা পর্যায়ে সকল A+ প্রাপ্ত শিক্ষার্থীকে সংবর্ধনার আওতায় নিয়ে আসা হয়েছে, সকল A+ পান নাই, রেজাল্ট খারাপ হয়েছে, তাদেরকে কাউন্সেলিং এর আওতায় নিয়ে আসা হয়েছে, সকল পর্যায়ে নবীন বরণ প্রোগ্রাম এবং কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম হয়েছে সারা দেশের সকল পর্যায়ে। আপনি দেখে থাকবেন যে জাতীয় পর্যায়ে সায়েন্স ফেস্ট হয়েছে, আজকে একটা শাখার উদ্যোগের রোবোটিক ফেস্ট হচ্ছে। আবার দেখে থাকবেন যে 26 সাল এখনো আসে নাই, সেটার প্রকাশনা উৎসব হয়েছে, সকল ক্যাটাগরির প্রকাশনা। অর্থাৎ একটা শিক্ষার্থীকে যত ক্যাটাগরিতে যতভাবে ডেভেলপ করা যায়, ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সকল পর্যায়ে চেষ্টাটা করে যাচ্ছি শিক্ষার্থীকে তৈরি করবার। কিন্তু দুর্ভাগ্য, এদেশের রাজনৈতিক জনগোষ্ঠী, এদেশের সিলেক্টিভ স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো, তারা চেষ্টা করে একে অপরের পিছুটান কিভাবে দেওয়া যায়, কিভাবে বাজে কাজগুলোকে প্র্যাকটিস করা যায়। দেখবেন ইন্টারনাল এবং এক্সটার্নাল কম্পিটিশন হইলেও যে কিভাবে চাঁদাবাজির পরিমাণ বাড়ানো যায়, দখলের পরিমাণ বাড়ানো যায়, কিভাবে ক্যাম্পাসের মধ্যে তার ভাই পলিটিক্সকে ম্যাক্সিমাইজ করা যায়, কিভাবে তার পিছনে কত সংখ্যক শিক্ষার্থী ঘুরবে, এটার প্র্যাকটিস বেশি করা যায়। আমরা ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে ঘোষণা দিয়েছিলাম যে আজকে নির্বাচন হয়েছে, আজকে রেজাল্ট হয়েছে, এখনের পরে কোনো ধরনের বিজয় মিছিল হবে না, আমরা এখানে ভাই পলিটিক্স করতে আসি নাই। এখানে শিক্ষার্থী তার পড়াশোনা করবে, আমাদের জায়গায় কাজ হবে তাদের ফ্যাসিলিটিসকে ম্যাক্সিমাইজ করা, তাদেরকে ফ্যাসিলিটেট করা, লিমিটেশনগুলোকে অ্যাড্রেস করা। ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সে চেষ্টা করছি, স্ব স্ব শাখার জায়গা থেকে সারা দেশে চেষ্টা করছে। আমরা আহ্বান করব বাংলাদেশের সকল ক্যাটাগরির স্টেক হোল্ডার, সেটা পলিটিক্যাল হোক, সোশ্যাল হোক, অন্যান্য এনজিও হোক কিংবা গভর্নমেন্টের হোক, সবার উচিত হইল মৌলিকভাবে এই দেশের জনগোষ্ঠীকে প্রস্তুত করার চেষ্টা করা, সেটি থেকে ব্যর্থ হলে বেশ বড় ক্ষতি হবে। আমরা এর আগে যখন সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম তখন আমরা বলেছি এই সায়েন্স ফেস্ট আয়োজন করা শিবিরের কাজ না, এটা কাজ ছিল রাষ্ট্রের, রাষ্ট্রের কাজ ছিল সেটিকে আয়োজন করা। আমরা সেখানে আহ্বান করেছিলাম যে রোবোটিক ফেস্ট রাষ্ট্র করতে পারে মন্ত্রণালয়ের উদ্যোগে, সেটি করেনি। এরপরে ছাত্র শিবিরের একটি শাখা ছোট্ট পরিসরে আয়োজন করে দেখিয়েছে। আজকে রাষ্ট্রের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। ছাত্র শিবিরের মতো একটা ছাত্র সংগঠন যদি তার একটা ছোট্ট ব্রাঞ্চ যদি এ লেভেলের রোবোটিক ফেস্ট করতে পারে, রাষ্ট্রের এটাকে অনেক বড় লেভেলে নিয়ে যাওয়া উচিত। রাষ্ট্রের দায়িত্ব হলো এখান থেকে শিক্ষা নিয়ে সেটি স্কুল এবং একদম জেলা পর্যায়ে কিভাবে ম্যাক্সিমাইজ করা যায় এবং শিক্ষার্থীদের কিভাবে শেখানো যায়। আমাদের আশপাশে দেখতে পাই সেসব উন্নত রাষ্ট্রগুলো যারা সভ্যতার শিক্ষা দেয়, যারা এগিয়ে যাচ্ছে, যারা আমাদেরকে টর্চার করে, আমাদেরকে 200 বছর শাসন করে, এখান থেকে লুটপাট করে, এখান থেকে আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়ে, এখান থেকে সম্পদ নিয়ে যেয়ে আমার সকল পলিটিক্যাল সিস্টেম, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবকিছু ধ্বংস করে দিয়ে এখান থেকে লুটপাট করে তারা গিয়ে সভ্যতা কায়েম করেছে। সেই সভ্যতাকে আমরা শিখছি, আমরা শিখার কথা বলছি, তাদেরকে ফলো করার অভিনয় করতে হচ্ছে আমাদের। অথচ আমাদের জাতিকে, আমাদের রিসোর্সকে মোবিলাইজ করা সেই পরিকল্পনা, সেই সম্ভাবনাকে ইউটিলাইজ করার চেষ্টা আমরা এখনো লক্ষ্য করি নাই। রাষ্ট্র এবং সকল নাগরিকের সেটি ইউটিলাইজ করার দায়িত্ব শিবিরের জায়গা থেকে স্টুডেন্ট ছাত্র সংগঠন হিসেবে আমরা মিনিমাম লেভেলে একটা চেষ্টা দেখিয়েছি মাত্র।